আরবের পুরুষেরা মেয়েদেরকে বিয়ে করতে কয়টা জিনিস দেখে? এখন তো শোনা যায়, এখন শোনা যায়, আলহামদুলিল্লাহ। লিমালিহা, সম্পদ দেখে, জামালিহা, সৌন্দর্য দেখে, হাসাবিহা, বংশ দেখে, তারপরে ও দিনিহা, দিন দেখে। আমাদের গার্ডিয়ান আমাদেরকে বললেন ফাজফার বিজাতিদ্দিন। নবীজি বলেন আমি তোমাদেরকে বলছি, আরবের পুরুষেরা চার জিনিস দেখে বিয়ে করে, আমি তোমাদেরকে বলছি এই চারটার ভিতরে একটা হলো তোমাদের জন্য কমন, এটা দেখতেই হবে। এই একটা যদি থাকে আর তিনটা যদি নাও থাকে তবুও এটা গ্রহণ করা যাবে। আর যদি এই একটা নাই, সবগুলি আছে, তারপরেও তাকে গ্রহণ করো না। এই চারটার মধ্যে যেটা কমন থাকতে হবে সেটা হলো দিন। আমাদের দেশে এখন অধিকাংশ লোক আমরা নিজেরা বিয়ে করতে, আমাদের সন্তানদেরকে বিয়ে করাইতে দিন দেখার এখন আর প্রচলন, কথা বলেন। আমরা যখন ছোট ছিলাম তখন তা কিছুটা হলেও মানুষ দিন দেখত। বিয়ের আগে জিজ্ঞেস করতো আপনার মেয়ে কি কোরআন শরীফ পড়া জানে? বিয়ের আগে জিজ্ঞেস করতো আপনার মেয়ে কত খতম কোরআন দিয়েছে। এবং বিয়ের আগে মেয়ের বাবা গর্ব করে ছেলে পক্ষের কাছে বলতো আমার মেয়ে 15 খতম দিয়েছে, এই গত রমজানেও 3 খতম দিয়েছে। সত্যকার কথা বলেন তো দেখি, এখন মুসলিম পরিবারের 100টা বিয়ে হলেও একটা বিয়েতেও কোরআন পড়া জানে কিনা এই প্রশ্নটা আর করা হয় না। এখন কি জিজ্ঞেস করে? কি ডিগ্রি আছে, কোন ইউনিভার্সিটিতে পড়ে। ঠিক বললাম না ব্যাঠিক বললাম? কি ডিগ্রি আছে, কোন ইউনিভার্সিটিতে পড়ে, কোরআন পড়ে কিনা এটি জানার কোনো সুযোগ নেই। তো প্রথমে দেখে হলো তার সৌন্দর্য, বাহ্যিক স্কিন দেখে, ফিটনেস দেখে, তার স্বভাব দেখে না, তার চরিত্র দেখে না, তার আচরণ দেখে না। না দেখে যখন বিয়ে করে নিয়ে আসছে, বিয়ে করে আনার পরে এখন কন্ডিশন কি শুনলে অবাক হবেন, শুনলে অবাক হবেন। আমি তো আল্লাহ শুকুর একেবারে তৃণমূল পর্যায়ের সাধারণ মানুষ থেকে শুরু করে বাংলাদেশের দুনিয়ার হাইসিয়তে সর্বোচ্চ মানুষ পর্যন্ত তাদের সাথে মিটিং সিটিং করেছি। একেবারে সবচাইতে বড় চেয়ারে যে আছে তার সাথেও মিটিং সিটিং করেছি। সেকেন্ড চেয়ারে যে আছে তার সাথে বহুবার মিটিং সিটিং হয়েছে। এই বাংলাদেশের সবচাইতে বড় ধনীদের তালিকায় যারা ফ্রেন্ড সার্কেলের মধ্যে তারাও আছে। সবকিছু থেকেই আমি আপনাদেরকে যেই রিপোর্টটা পেশ করতেছি সেটি হলো, বর্তমান অবস্থা এত ভয়ঙ্কর। একটা সময় এই বাংলাদেশে স্কুল পড়ুয়া কোনো ছেলে বিড়ি সিগারেট খেলে মানুষ ছি ছি করত। এখন শুনলে অবাক হবেন, এখন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা না, মেয়েরাই সিগারেট খেতে সিরিয়াল লাগায়। ছেলেরা না, মেয়েরাই সিগারেট খায়। আপনি শুনলে অবাক হবেন, অনেক বড় বাড়ি, বড় ফ্যামিলি, ছেলেকে বিয়ে করাইছে বড় ফ্যামিলি দেখে। এরপরে যখন নতুন ছেলে মেয়ে দুইজন বিয়ে হয়েছে মাত্র, ট্যুরে পাঠাইছে, ট্যুরে একটু ঘুরে ফিরে আসো। ট্যুরে যাওয়ার পরে মেয়ে তার হাজবেন্ডকে বলতেছে, স্ত্রী তার স্বামীকে বলতেছে, চলো আজকে রাত্রে আমরা বারে যাব। বার বুঝুন তো, যেখানে ছোট বড় বোতল পাওয়া যায়। স্ত্রী স্বামীকে বোতল খাওয়ার জন্য ডাকতেছে। এখন বলেন, যদি কোনো একজন মানুষ বিয়ে করতে এই রকমের বোতল খোররে বিয়ে করে, তাহলে এই বোতল খোরের কারণে শুধু যে স্বামী অশান্তির জীবন কাটাবে তা না, শুধু শ্বশুর শাশুড়ি আক্রান্ত হবে তা না, শুধু ননদার দেবর আক্রান্ত হবে তা না, নোনাস আর জেঠাস যারা আছে তারা আক্রান্ত হবে তা না, বরং মনে রাখবেন এই একটা মাত্র মানুষের কারণে পুরা ফ্যামিলিতে অশান্তির আগুন তো জ্বলবেই, এর ধারাবাহিকতা আরো কত যুগ পর্যন্ত চলতে থাকবে এটা হিসাব করা দরকার। লম্বা টাইম পর্যন্ত চলবে, একটা না। শুধু আমি কষ্ট পেলাম তা না, শুধু আমার মা আর বাবাকে ঘর থেকে বের করে দিল তা না, সবচাইতে বড় ক্ষতি হলো আমার আগামী দিনের আমার বংশ পরস্পরা যাদের মাধ্যমে থাকবে আমার সন্তান, তারা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কারণ সন্তানের জন্য যদি আমি একজন নামাজি মা দিতাম, তাহলে আমার সন্তান নামাজি হতে পারত। সন্তানের জন্য যদি আমি একজন পর্দানিশীনা মা দিতাম, আমার সন্তান ইসলাম মানতে পারত। সন্তানকে যদি আমি একজন তাহাজ্জুদ গুজার মা দিতাম, তাহলে আমার সন্তান আগামী দিনে আব্দুল কাদের জিলানী হওয়ার সুযোগ পেয়ে যেত।
মুসলমান ভাইরারি আমার কথা ভালো করে বুঝবেন। এই জন্য কিতাবের ভিতরে লিখেছে, সন্তানের বন্ধুরা আমার, যেই হকগুলি বাবার জিম্মাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তার ভিতরে প্রথম নাম্বারের হক হলো সন্তান জন্মের পরে না, সন্তান পৃথিবীতে আসার পরে না, যেদিন সন্তানের বাবা বিয়ে করতে যাবে সেই দিন সন্তানের প্রথম হক বাবাকে সন্তানের জন্য একটা দিনদার পরহেজগার সতী সাধুরী মা উপহার দিতে হবে। খুব ভালো করে বুঝবেন কথাগুলি। দ্বিতীয় নম্বরের হক, সন্তান যখন মায়ের পেটে এলো, দেখতে দেখতে রব্বে কারিম সন্তান যেদিন দুনিয়াতে পাঠায় দিলেন, সেই দিন সন্তানের বন্ধুরা আমার দ্বিতীয় নম্বরের হক, এটা বাবার জিম্মায় সন্তানের হক। এই হকটা মায়ের জিম্মায় না, কারণ মা তো তখন রক্তাক্ত হয়ে অচেতন সচেতন অবস্থার মধ্যে পড়ে থাকবে। সেটি হলো সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সন্তানের ডান কানে শাহাদাতাইন, বাম কানে শাহাদাতাইনের টিকা নিশ্চিত করে দাও। ডান কানে আজান, বাম কানে ইকামত, এটা বাবার কাছে সন্তানের পাওনা। আমার দেশে দেখেন না, যেই শিশুগুলি জন্মগ্রহণ করে সুস্থ অসুস্থ দেখে না, শিশু জন্মের নির্ধারিত তারিখের মধ্যেই এদেরকে কিছু টিকা খাওয়ানো হয়, টিকা দেওয়া হয়। তার মধ্যে একটা হলো হামের টিকা। ঠিক বললাম না? ঠিক বললাম? হামের টিকা আছে না এখন? বলুন তো দেখি, হামের টিকা কি 20 বছর পরে দেয়? 10 বছর পরে? আর একটু জোরে বলেন। নির্ধারিত টাইমের ভিতরে হামের টিকা দেওয়া হয়। জিজ্ঞেস করতে চাই, সব শিশুরাই কি হামের জার্ম নিয়ে জন্ম নেয়? কখনোই না। সব শিশু হামের জার্ম নিয়ে জন্ম নেয় না। তবে আমার দেশের আবহাওয়া, সবকিছু দুনিয়ার অবস্থা হলো এই, সুস্থ অবস্থায় ছেলেটা জন্ম নেয়, যে কোনো মুহূর্তে হামের জার্মে আক্রান্ত হতে পারে। এ কারণে এই সেফটি ড্রাগ অনেক আগ থেকেই এই মেডিসিনটা দেওয়া হয়। তাহলে কি হবে? এই সন্তান যতদিন বেঁচে থাকবে হামে আক্রান্ত হবে না, অথবা যদি হামে আক্রান্ত হয় জটিল কোনো সমস্যা হবে না। খুব ভালো করে মনে রাখবেন, সন্তান জন্মের নির্ধারিত তারিখের ভিতরে যেমন হামের টিকা দেওয়া হয় সন্তানের স্বাস্থ্য সুরক্ষার জন্য, সন্তান জন্মের নির্ধারিত তারিখের সময়ের মধ্যেই সন্তানের ডান কানে আজান আর বাম কানে একামত দেওয়া হয় ঈমানের সুরক্ষার জন্য।
স্বাস্থ্য সুরক্ষা না, ঈমান সুরক্ষার জন্য। আজকে দেখেন না বাংলাদেশে অনেক কিছু হওয়ার প্রতিযোগিতা, তার মধ্যে একটা প্রতিযোগিতা আছে মুসলমানের সন্তান নাস্তিক হওয়ার প্রতিযোগিতা। আছে না নাই? আছে না নাই? বাংলাদেশে অমুসলিমরা যতটুকুন ইসলাম, মুসলিম, মোল্লা এদের বিরুদ্ধে না যায়, মুসলমানের ঘরের সন্তান তার চাইতে বেশি যায় বাংলাদেশে। আমরা তো ভুক্তভোগী, আমরা তো মুবতালাবিহি, আমরা তো এই জাতীয় সমস্যায় অনেক এই সমস্যাগুলি আমরা মোকাবেলা করেছি আল্লাহর মেহেরবানিতে। আমরা তো এর ভিতরে ছিলাম, আমরা তো দেখে বলতেছি, কালান্দার আচে গুইয়া দেদা গুইয়া, ফাও কথা বলি না, বাজে কথা বলার চেষ্টা করি না, যা বলি বাস্তব কথা বলার চেষ্টা করি। মোহতারাম হাজিরিন, মোল্লার বাড়ির সন্তানটাও আল্লাহ বিরোধী হচ্ছে এখন। মোল্লা বাড়ির ছেলে সেও এখন আল্লাহ বিরোধী হয়। মোল্লা বাড়ির ছেলে আল্লাহ বিরোধী হলো কেন? মনে রাখবেন, আমার দেশের আকাশ বাতাসে হামের জাম যেই পরিমাণে আছে, তার চাইতে ভয়ঙ্কর রূপে আছে নাস্তিকতার জাম। নাস্তিকতার জাম, বদ্দিনী, লাদিনী, উরিয়ানি, নগ্নতা, নির্লজ্জতা, বেহায়াপনা, ধর্মহীনতার জার্ম বাংলার প্রতিটা অঞ্চলে এখন ছেয়ে গেছে। বিগত সময় আপনারা দেখেছেন গভর্নমেন্ট বাধ্যতামূলক আমাদেরকে টিকা নিতে বলেছে। কোভিড-19-এর টিকা নিতে হয় নাই, আমরা কিন্তু নিয়েছি। বিশেষ করে যারা দেশের বাইরে যেতে চায় তাদের তো টিকার সনদ ছাড়া বাইরে যাওয়ার কোনো উপায় ছিল না। প্রথমে 2 ডোজ, এরপরে আবার বুস্টার ডোজ। মনে আছে না ভুলে গেছেন? করোনা চলে গেছে, ভুলে গেছেন। মোহতারাম হাজরিন, যতদিন পর্যন্ত করোনার জার্ম পৃথিবীতে আসে নাই ততদিন পর্যন্ত টিকা নেওয়ার দরকার ছিল না। জার্ম যেহেতু আকাশে বাতাসে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে সর্বত্র ছড়িয়ে গেছে, তাই গভর্নমেন্ট দেখলো এদেশের নাগরিককে তাদের স্বাস্থ্য সুরক্ষায়, তাদের জীবন হেফাজতের জন্য এখন এই বুস্ট কি বলে, এই টিকা ছাড়া সম্ভব না, এজন্য বাধ্যতামূলক করা হয়েছিল। আমি তো স্পষ্ট ভাষায় বলতে চাই, বিগত সময়ে করোনার জার্ম যেই পরিমাণে এদেশের গলিতে গলিতে ছড়েছিল, বর্তমান তার চাইতে ভয়ঙ্কর পদ্ধতিতে বদ্দিনী, লাদিনী, নগ্নতা, নির্লজ্জতার জার্ম ছড়ে আছে বর্তমানে। সুতরাং এই জার্মে আক্রান্ত হয়ে আমার সন্তান যেন ধর্মহীন হয়ে না যায়, এ কারণে এই সন্তানদের জন্মের পরে ডান কানে আজান আর বাম কানে একামত, এটা ইমানি টিকা নিশ্চিত করতে হবে।
যেই সন্তান জন্মের পরেই ডান কানে শোনায় দেওয়া হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বাম কানে শোনায় দেওয়া হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। শাহাদাতাইন, যেটা পরপারের জীবনের মুক্তির মূল মন্ত্র, লা ইলাহা ইল্লাল্লাহ, কথা বলেন মুহাম্মাদুর, এটাই তো পরপারের মুক্তির মূল মন্ত্র। আর একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন। পরপারে মুক্তির মূল মন্ত্র কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্তান জন্মের পরেই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা যখন দিয়ে দিলাম, তাহলে সন্তানের ঈমান হেফাজতের একটা টিকা হয়ে গেল। আলহামদুলিল্লাহ বলেন। এরপরে আরো একটা টিকা দিতে হবে, তারপরে আবার বুস্টার ডোজ দিতে হবে। মুহতারাম হাজিরিন, এজন্য সন্তান জন্মের পরেই তার ডান কানে আজান, বাম কানে একামত, এটা সন্তান পাও না, বাবাকে এই ব্যবস্থা করতে হবে। বাবা আমেরিকায় থাকে, অসুবিধা নাই তো। বাবা কানাডায় থাকে, সমস্যা নেই তো। বাবা চাকরিতে আছে, ব্যাটালিয়নে আছে, সমস্যা নেই। এই মার যদি প্রয়োজন হয় এই বাচ্চার সময় সিজার করতে, করবে, তাতেও কোনো সমস্যা নেই। শুধু তার জন্য জন্মের পরে আজান একামত নিশ্চিত করতে হবে। সে সিজারে হোক, বাড়িতে হোক, ইজি হোক, নর্মালি হোক, অথবা জটিলতার মাধ্যমেই হোক, জন্মের পরেই হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কন্ট্যাক্ট করতে হবে। বাচ্চা বের করার পরে আমাদের কাছে নিয়ে আসবেন মাত্র 3 থেকে 4 মিনিটের জন্য। কেন? আমরা বাচ্চার দুই কানে শাহাদাতাইনের কথা বলেন টিকা দিয়ে দেব। তাহলে সন্তান আর নাস্তিক হবে না। ও আমেরিকায় থাকুক, জার্মানে থাকুক, আর যেখানেই থাকুক, এই সন্তান কোনোদিন নাস্তিক হবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ।